আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন আর একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইছি, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকের ব্লগে আমি শেয়ার করি আর আমার সিমের গাছ, এই যে বাংলাদেশি সিমের কিছু গাছ আছে। এখন জুলাই মাস, প্রায় জুলাই মাসের তৃতীয় সপ্তাহ, প্রায় শেষের দিক। তো এখন পর্যন্ত আমি এক্সট্রা কোনো খাবার দিছি না, জাস্ট একটু মিরাকল গ্রো দিছি আর rice water, fish blood and bone, liquid fertilizer এগুলো দিছি। তো এখন মনে করি আর গাছ যেহেতু বড় আর ফুল আইছে, এই যে ফুল আইছে এগুলা খুব সুন্দর হইয়া ফুল ফুটিছে আর সিমও ধরা শুরু হইছে। এই যে একটা সিম, এখানের মাঝে একটা সিম ধরছে আর আরও কিছু ফুল আর ফুটের। তো এখন আমি মনে করি আর কিছু এক্সট্রা খাবারের দরকার, যেহেতু ফুল আইছে আর সিম ধরা শুরু হয়েছে, এক্সট্রা খাবার দিলে এই ফুলগুলা জড়িয়া পড়তো নাই আর এই ফুল থেকে সিমও ধরা শুরু হইব আর নতুন করে আবার ফুল আওয়া শুরু হইব। তো প্রায় দেখা যার এই যে একটু পরে পরে দেখি আর যে পাতায় পাতায় এরকম সিমের ফুল আওয়া শুরু হয়েছে। এই যে আমার গাছ উপর দিকে এতটুকু উঠিছে, সবগুলা গাছ আসলে এগুলা বড় হয়েছে না। এই যে একটা দুইটা লত একটু বড় হয়ে গেছে আর এই লতগুলার মাঝে ফুল ধরা শুরু হয়েছে, ফুল আর আর সিমও আর এইখানের মাঝে আর কাছাকাছি আরও কিছু সিমের গাছ আছে, এগুলা ডিফারেন্ট ভ্যারাইটির, বেশ কয়েক ধরনের সিমের গাছ এই বছর লাগাইছি। তো এগুলো আস্তে আস্তে বড় হওয়ার, যেহেতু এখানের মাঝে সূর্যের আলো খুব অল্প সময় লাগিয়ে আয়, এই কারণে আমার গাছগুলা তেমন একটা বড় হইতে পারে না। পর্যাপ্ত পরিমাণ যদি সূর্যের আলো আইতো তাহলে সিম গাছগুলো আরও দ্রুত বড় হইতো। আর এমনিতেই তো এই বছর খুব বেশি ঠান্ডা, এই কারণে আরও সিম গাছগুলো আরও আস্তে আস্তে বড় হওয়ার। জুলাই মাস যেহেতু আর গরম একটু একটু আছে, এত বেশি গরমও নাই। যাই হোক, এই গরম যে আছে দেখা যার গাছগুলো একটু একটু বড় হওয়ার এখন। তো এখন আমি কিছু খাবার এই গাছের গোড়ার মাঝে দিয়া দিমু আর কিছু পাতা কাটিয়া দিমু, যেগুলা এই গাছের লাগি উপকারী নাই, অপকারী, যেগুলা যে পাতাগুলা আমার দরকারও লাগতো না, গাছেরও দরকার লাগতো না, এই পাতাগুলো আমি কাটিয়া দিমু। আর কিতা কিতা খাবার আজকে দিয়া দিমু, প্লান্ট ফুড এগুলো শেয়ার করবো, কিভাবে ইউজ করি আর এগুলো শেয়ার করবো। তাহলে দেখতে থাকুকা। যদি ভালো লাগে আমার আজকের এই ভিডিও একটা লাইক দিয়া দিবা, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। তাহলে চলো আমার সাথে থাকুকা। এখন আমি কিতা কিতা প্লান্ট ফুড ইউজ করে এগুলো শেয়ার করবো আর কিভাবে গাছের যত্ন নেওয়ার এগুলো শেয়ার করবো।
প্লান্ট ফুড গাছের গোড়ার মাঝে দেওয়ার আগে আমি এই যে অতিরিক্ত পাতা যেগুলা পুরাতন হয়ে গেছে, এই পাতাগুলার কোনো দরকার নাই, হলুদ হয়ে যার গোড়ার পাতাগুলা, এগুলা আমি খাটিয়া ফেলাই। আর এই পাতাগুলা কাটার কারণে গাছ হেলদি মজবুত হইব, উপর দিকে আরও বড় হইব। আর কেউ যদি মনে করেন যে এই পাতাগুলা কাটলে হয়তো কিবা গাছের ক্ষতি হইতে পারে, আসলে মোটেও না, কোনো ক্ষতি হইতো না গাছের। এই পাতাগুলা কাটলে আরও গাছের আরও এনার্জি আইব। যে খাবারগুলো আমি ইউজ করি আর গাছের গোড়ার মাঝে এগুলা পর্যাপ্ত পরিমাণ খাবার উপর দিকে গাছের গোড়ায় টানিয়ে নিব, আর উপর দিকে আরও ফুল আওয়া শুরু হইব। যে গাছে ফুল আইছে না এগুলা তো ফুল আইব, আর যেগুলার মাঝে ফুল আইছে এগুলা থেকে সিম ধরা শুরু হইব। এই যে গাছের গোড়াটা আমি ক্লিন করিয়া দিলাম, পাতাগুলা কাটিয়া দিলাম। আর এই পাতাগুলা কাটার কারণে গাছের গোড়ার মাঝে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো আইয়া পড়ব। এমনিতেই আমার গার্ডেনে সূর্যের আলোটা খুব কম থাকে, তো আর এই যে পাতাগুলা থাকার কারণে আরও এই জায়গা সূর্যের আলোটা আইয়া পড়তে পারে না। এখন ক্লিন করে দেওয়ার কারণে দেখা যাইব যে সূর্যের আলোটাও গোড়ার মাঝে ইয়া লাগে। এইখানে এই যে গাছ আছে, গাছের এই গোড়ার পাতাগুলো আমি কাটিয়া দিয়ার হলুদ হয়ে গেছে, অথবা গাছের গোড়ার মাঝে প্রচুর পাতা ওল্ড হয়ে গেছে, এগুলো আমি ফেলাইয়ার কাটিয়া। গাছের কোনো ক্ষতি হইতো না, তবে কেয়ারফুল, গাছের লত যাতে না কাটে এদিকে খেয়াল রাখা খুবই দরকার। অনেক সময় দেখা যায় পাতা বেশি কাটার সময় লতও কাটে যায়, কারণ ছোটো ছোটো এই লতগুলা তো বালা করে দেখিয়া কাটলে আসলে লতও কাটতো নাই। আর যেগুলা পাতা আমার দরকার নাই এগুলা কাটমু। তো আস্তে ধীরে আমি কাটি, আর কারণ অনেক সময় দেখি আমি নিজেও লত কাটিলাই পাতা কাটাত লাগিয়া। এই টবের গাছগুলার গোড়াটা খুব সুন্দর করে ক্লিন করিয়া দিছি। আর পোকামাকড় অনেক সময় আক্রমণ হয়ে যায় গোড়ার মাঝে, যদি অতিরিক্ত পাতা থাকে তখন পাতার মাঝে পোকামাকড় আক্রমণ হয় পুরাতন পাতার মাঝে। তো এই গাছের যে গোড়ার মাঝে পাতা আছে এগুলো এইভাবে কাটিয়ে নিব। এখন সবগুলা গাছের গোড়া পরিষ্কার করে নিছি। এখানে একটা টমেটোর গাছ আছে, বেশ লম্বা হয়ে গেছে। এই টমেটোর গাছ আমি ওটাই নিলাম এখান থেকে। যেহেতু আমি এখন কিছু সার ফার্টিলাইজারগুলো আড করবো, তো আড করার আগে মাটি খুঁড়িয়া নিয়ে আর গাছের গোড়ার মাটিগুলো আমি একটু একটু লুজ করিয়ে নিয়ে আর ইজিলি যাতে মাটি এই মাটির মাঝে মিক্স হইতে পারে আর গাছেও পর্যাপ্ত পরিমাণ বাতাস পাইতে পারে। এই যে গাছের গোড়ার মাঝে একটু একটু করিয়া নিলাম। এই যে মাটিগুলা কীরকম শক্ত হয়ে গেছে, আমিও পানি দেই, ঝড় বৃষ্টি হয়, তো এর কারণে যে খাবারগুলা প্রথমে দিয়া লাগাইছিলাম এগুলা তো পানির সাথে মিক্স হইয়া যায় কি। অনেক সময় দেখা যায় বেশি বৃষ্টি হয়, বৃষ্টির কারণেও পর্যাপ্ত পরিমাণ যে খাবার দেই এগুলাও যায় কি, আর মাটিগুলা শক্ত হয়ে যায়। তো মাঝে মাঝে এভাবে মাটি একটু কুড়িয়া নিলে গাছের গোড়ার লাগি উপকারে আয়। তো সবগুলা গাছের গোড়ার যে মাটি আছে আমি এইভাবে একটু একটু কুড়িয়া নিয়ার, একটু লুজ করে নিয়ার। আবার লুজ করার সময় শিকড়গুলা যাতে নষ্ট না হয়, আবার গাছগুলা যাতে উঠিয়া না হয়, এদিকেও খেয়াল রাখা খুবই ইম্পর্টেন্ট। এখন আমি এই সিম গাছের মাঝে কিছু খাবার ইউজ করবো। প্রথমে আমি যে কাজটা করি, আর কিছু চায়ের পাতা, যে পাতাগুলো আমি নর্মালি চা খাইছি, খাওয়ার পরে এগুলা ফালাই দিতাম, তো না ফালাইয়া ধুইয়া পরিষ্কার করে রাখছি, শুকাইয়া কিছু চায়ের পাতা দিয়া দিলাম। সবগুলা গাছের মাঝে সেম একইভাবে দিয়া দিমু। এই যে ডিমের খোসা আছে যেগুলা, এগুলার আমি ধুইয়া রাখছি, তো এগুলা কিছু বাঙ্গিয়া দিয়া দিয়ার ছোটো করে পাউডার করে যদি রাখা যায় তাহলে আরও বালা। কিছু গ্রোমর আমি দিয়ার, কিছু ফিশ ব্লাড অ্যান্ড বোন এগুলা দিয়ার। এখন দিয়ার কিছু কম্পোস্ট, পর্যাপ্ত পরিমাণ আমি কম্পোস্ট দিয়া দিব গাছের গুড়ির মাঝে। সবগুলা গাছের মাঝে এভাবে দিয়া দিয়ার। অল্প কিছু ফার্ম ইয়ার্ড ম্যানুয়ার দিয়ার এখন দেওয়া হয়ে গেছে সব কিছু। এখন আমি আরেকটা জিনিস অ্যাড করবো পরে। এখন সব কিছু মিক্স করে নিয়ার মাটির সাথে। এখন আমি একটা জিনিস অ্যাড করি আর কলা, এই কলা পুরাতন হয়ে গেছে, তো সার হয়ে গেছে এটা, তো আমি এইভাবে খাটিয়া পিস পিস করে দিয়ার, যাতে সব দিকে এই কলা যাইতে পারে। কলার যে সার এটা এ তো মাটির নিচে আমি একটু একটু এইভাবে দিয়া খাবার করে রাখি দিব, তো পোকামাকড়ও আইতো নাই। মাটির নিচে এইভাবে দিলে কিছুদিনের মাঝে ফসি যাইব, ফসিয়া সার হয়ে যাব। আর কলা যদি দেওয়া হয় অথবা কলার বাকল দেওয়া হয় গাছের লাই খুবই উপকারী।
আর উপর দিকে কিছু আলুর বাকল, যেগুলো আমরা আলু খাই সব সময়, এগুলা এইভাবে দেওয়া যায় মাটির নিচে, ফসাইয়াও দেওয়া যায় অথবা এইভাবে আস্তে আস্তে দেওয়া যায় মাটির নিচে। মাটির উপর দিকে দিয়ে কাবার করে লইলে কোনো ধরনের পোকামাকড় আয় না। এই তো আমি দিয়া দিলাম, কিছুদিনের মাঝে এগুলা ফসি যাইব, ফসিয়া সার হয়ে যাব, আমার গাছগুলোও হেলদি থাকবো। আর যে ফুল আর ফুলগুলাও জড়তো নাই ইনশাল্লাহ, আর সিমও ধরবো। যে গাছে ফুল আইছে না এই গাছেও ফুল আওয়া শুরু হয়ে যাব। সব কিছু খাবার দিয়া দিলাম। এখন আমি আড করবো রাইস ওয়াটার। আমরা যে রাইস খাই, চাল দই দোয়ার সময় যে পানি বাইর হয়, এগুলো হইল রাইস ওয়াটার। অথবা মার যেগুলা বাইর হয়, ভাতর মার ফ্যান, এগুলোর মাঝে পানি মিক্স করিয়া এইভাবে দেওয়া যায় ঠান্ডা করিয়া। তো রাইস ওয়াটার আমি প্রায় প্রতিদিনই দেই যখন দেখি গাছের গোড়াটা শুকাই গেছে। যেহেতু আমি টবের মাঝে সিম গাছ লাগাইছি, চাইলেও সবসময় সার দেওয়া যায় না, পানি দেওয়া যায় না, কারণ গাছের গোড়ার মাটিগুলা যদি শুষ্ক না হয়, ড্রাই না হয়, তাহলে এক্সট্রা পানি দিলে গাছের শিকড় নষ্ট হয়ে যায়। গাছের গোড়ার যেহেতু টবের মাঝে, তো গাছের গোড়ার মাঝে যে পানি দেওয়া হয় আস্তে আস্তে এগুলা ড্রাই হয়। আর আমার এখানে সূর্যের আলো খুব কম সময় লাগিয়ে আয়, এই কারণে প্রায় সময় ভিজা ভিজা মাটি থাকে। তো আমি যে সময় দেখি একটু শুকাই গেছে, তখন আমি সার লিকুইড ফার্টিলাইজার যেগুলো ফিশ ব্লাড অ্যান্ড বোন অথবা মিরাকল গ্রো, এগুলো আমি প্রতি সপ্তাহে একবার দিয়ে দিই। আর রাইস ওয়াটার অথবা fish blood and bone liquid যেগুলো, এগুলো প্রায় প্রতিদিনই দেওয়া যায় যদি গাছের গোড়ার মাটিগুলা ভিজা না থাকে, শুকনা থাকে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।